আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে All Design কুমিল্লা থেকে ডেলিভারি যাবে লালমনিরহাট প্রবাসী মোহাম্মদ জিল্লুর রহমান ভাই। উনি ওনার বিল্ডিং এর থাই গ্লাস এবং মেইন গেট, বারান্দার গ্রিল, টপ রেলিং এবং সিঁড়ি অর্ডার করেছে। সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবগুলো প্রাইস বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা বাইরের জন্য তৈরি করেছি এসএসআর গ্রিল এবং গেট, যে গেটটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের এসএসআর রাজকীয় গেটটা। এই গেটটা খুবই চমৎকার ভাবে তৈরি করা। আমরা কিন্তু বাইরের জন্য তৈরি করেছি এসএসআর এই 7 ফিট বাই 7 ফিট গেটটা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল। পিছনে একটা ওয়ান সাইড গ্লিজোলা এসএসআর সিট রয়েছে, যেটা কখনো পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। এখানে এবং প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়েছি। আর এই গেটটা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছে মাত্র আপনার হচ্ছে 1600, যেটা প্রায় 1700 টাকা, 100 টাকা ডিসকাউন্টে 1600 টাকা দিয়েছি। 7 ফিট বাই 7 ফিটে আপনি নিতে পারবেন মাত্র 78,000 টাকা। আর যদি 7 ফিট বা 8 ফিট হয় তাহলে ওই পরিমাণে টাকার পরিমাণে আসবে। এবং জিল্লুর রহমান ভাইয়ের জন্য কিন্তু আমরা তৈরি করেছি এসএসআর গ্রিল, যেটি কলস ডিজাইনের গ্রিল, যেটা তৈরি করা 1 মিলি মাল, বাইরের অনেকগুলো মাল, এই জন্য এটা 1 মিলি দিয়ে আমরা নিচ্ছি 650 টাকা, 1.2 দিয়ে নিতে পারবেন 750, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে নিতে পারবেন। এক একটাতে এক একটা 3 ইঞ্চি গ্যাপ রয়েছে। প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। এবং আমরা এই গেটটা ডেলিভারি যাবে ইনশাআল্লাহ, এটা যাবে ফেনীতে। আমাদেরকে এক প্রবাসী ভাই অর্ডার করেছে, যেটা ওয়ান সাইড গ্লিজোলা কিন্তু লেজার কাটিং এর, যেটা থিকনেস রয়েছে পাকা 3 মিলি, যেটা অরিজিনালি এসএসআর। আপনি যদি অরিজিনালি এসএসআর এই ধরনের লেজার কাটিং তৈরি করেন তাহলে মাত্র 1800 টাকা স্কোয়ার ফিট, 7 ফিট বাই 7 ফিট 88,000 টাকা। এখানে একটা পকেট পালা রয়েছে, পকেট পালার মধ্যে অটোলক ব্যবহার করা হবে, যে অটোলকের জন্য আমরা 3500 টাকা নিয়ে থাকি, যেটা 10 বছরের ওয়ারেন্টি করা অটোলক ব্যবহার করতে পারবেন। আর এখানে যে গেটটা বারান্দার গুলো দেখতেছেন, এটি যাবে ইনশাআল্লাহ ফেনীতে। এই যে ফেনীর যে গ্রিলটা একটু শোনো, এই ফেনীর যে গ্রিলটা হচ্ছে যেটা আমরা দানেশের ডিজাইন বা কলা গাছ ডিজাইন বলি, এটা প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আপনার 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে 550 টাকা, 1.5 দিয়ে 650 টাকার মাধ্যমে এই ডিজাইনটা নিতে পারবেন। প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজগুলো করেছে। এবং কারখানার ভিতরে ইনশাআল্লাহ চলমান কাজগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমাদের টোটাল 4টা কারখানা, 4টা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আর যে লালমনিরহাটে যাবে যে সবগুলো মালই কিন্তু গোল্ডেন কালার কলস ডিজাইনের মালামাল, সবগুলো ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে করেছি। এগুলো যাবে ইনশাআল্লাহ ফেনীতে। আর এখানে কিছু আমাদের শরীয়তপুরে ডেলিভারি যাবে, যেগুলা গ্রিলের ডিজাইন এসএসআর, এই ধরনের এসএসআর গ্রিলের ডিজাইন 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800, 1 মিলি দিয়ে আপনি 600 টাকার মাধ্যমে নিতে পারবেন, যেটা 1.5 দিয়ে 800 টাকা প্রতি স্কোয়ারের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে নিয়ে থাকি। এখানে একটা গেট রয়েছে, যে গেটটা ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেটে সেম প্রাইস কিন্তু আমরা নিয়েছি মাত্র এটা যাবে ইনশাল্লাহ যশোরে, যেটার প্রতি স্কোয়ার ফিট 1700 টাকা আর 50 টাকা ডিসকাউন্টে 1600 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে কিছু গ্রিল রয়েছে, এগুলো শরীয়তপুরে রয়েছে, ডামুড্যা থানা রয়েছে, ঢাকা রয়েছে। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আমাদের চারোটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আমরা যে থাই গ্লাস তৈরি করেছি, Thai glass sky company aluminium silver colour frame, যেটা নেট ছাড়া 480, নেট সহকারে 580 টাকার মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।